আমরা যতটা মডার্ন হয়ে যাচ্ছি ততটাই কিন্তু প্রকৃতি থেকে দূরে সরে যাচ্ছি। আপনার কি মনে আছে আপনি কতদিন আগে খালি পায়ে ঘাসের উপর হেঁটেছেন বা চলেছেন? এই যে আমরা প্রকৃতি থেকে দূরে সরে যাচ্ছি, এর জন্য আমাদের শরীরে নানা রকম রোগ ব্যাধি বাসা বাঁধছে, যেমন পেটের নানা রকম সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশন, অল্প বয়সে চুল পড়ে যাওয়া, ত্বকের নানা রকম সমস্যা, অনিদ্রা, অ্যাংজাইটি, ডিপ্রেশন ইত্যাদি। আপনার শরীরে যখন এই সমস্যাগুলো দেখা দিচ্ছে, গ্যাস হলে গ্যাসের ট্যাবলেট আপনি খাচ্ছেন, বদহজমের জন্য ডাইজেস্টিভ এনজাইম খাচ্ছেন, ব্যথা বেদনার জন্য পেন কিলার খাচ্ছেন, রাত্রে ঘুম আসছে না, ঘুমের জন্য আপনি ট্যাবলেট খাচ্ছেন, আর অ্যান্টিবায়োটিক্স তো এখন মুড়ি মুড়কির মতো ব্যবহার হচ্ছে। এই ওষুধগুলো খেয়ে আমরা সাময়িকভাবে কিছুটা স্বস্তি পেলেও আখেরে আমাদের শরীরে কিন্তু নানা রকম অর্গ্যান ধীরে ধীরে ড্যামেজ হচ্ছে এবং আমাদের আয়ু কমে যাচ্ছে। প্রকৃতিকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমরা নানান রকম রোগ ব্যাধি থেকে খুব সহজেই মুক্তি পেতে পারি। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের তেমনই একটি হাজার বছরের পুরনো শক্তিশালী প্রাকৃতিক মহৌষধের কথা বলবো, যেটি হলো থানকুনি পাতা, যেটাকে centella asiatica বলা হয়। এটা এর সায়েন্টিফিক নেম বা বৈজ্ঞানিক নাম। এর মধ্যে যে ঔষধীয় গুণ আছে এগুলো জানলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। বিশেষত এর মধ্যে ভরপুর মাত্রায় ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি থাকে, বিভিন্ন রকম ইম্পর্টেন্ট পলিফেনলস থাকে যেগুলো আমাদের শরীরে নানা রকম উপকার করে থাকে। বিশেষত আমাদের শরীরে একশোটিরও বেশি রোগের ক্ষেত্রে এই থানকুনি পাতা এক অব্যর্থ ঔষধ। আজকে এই ভিডিওর মধ্যে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। সময়ের স্রোতে বা কালের স্রোতে থানকুনি পাতা নামক এই আশ্চর্য মহৌষধটি বিলুপ্তির পথে, এটার ব্যবহার শিখুন। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো থানকুনি পাতার উপকারিতা কি কি, এটা খাওয়ার নিয়ম কি, কখন খাবেন, কিভাবে খাবেন, কোন কোন সমস্যার ক্ষেত্রে আপনারা ঠিক কিভাবে ব্যবহার করবেন। প্রথমেই আমরা জেনে নেব যে থানকুনি পাতার উপকারিতা কি কি, এটা আমাদের শরীরে কোন কোন রোগ ব্যাধিতে বিশেষভাবে উপকারিতা দেয়। এক নম্বর হচ্ছে পেটের সমস্যা। দেখুন, থানকুনি পাতার প্রকৃতি যেটা আছে সেটা হচ্ছে ঠান্ডা। আপনি থানকুনি পাতা খেলে আপনার পেট কিন্তু ঠান্ডা থাকবে। আর পেট গরমের কারণেই আমাদের শরীরে নানা রকম রোগ ব্যাধি হতে দেখা যায়, যেমন ত্বকের নানা রকম সমস্যা, ব্রণ, ফোড়া ফুসকুড়ি, চুল উঠে যাওয়া ইত্যাদি। আপনার পেটকে কিন্তু সবসময় কুলিং এফেক্ট দেবে এই থানকুনি পাতা। যারা গ্যাস অ্যাসিডিটির সমস্যায় নিয়মিত ভুগে থাকেন, প্রচুর পেটের মধ্যে গ্যাস বা বাতাস জমে এবং এর জন্য নিয়মিত আপনাদের অ্যান্টাসিড বা ক্যাপসুল খেতে হয়, এই ক্যাপসুল খাওয়া কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে যদি আপনি নিয়মিত থানকুনি পাতা সেবন করেন বা খান। যাদের পেটের মধ্যে আলসার আছে, আলসারেটিভ কোলাইটিস আছে, কোলনের মধ্যে ঘা বা সমস্যা আছে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, পেট পরিষ্কার হয় না, অন্ত্রের মধ্যে খাবার দাবারের পচা অংশ জমে থাকে, যে কারণে তাদের ক্ষুধা লাগে না, অর্থাৎ ক্ষুধা লাগার যে তাগিদ থাকে সেটাই থাকে না। এই সমস্যাগুলোকে কিন্তু খুব সহজে সাত থেকে দশ দিনের মধ্যে মুছে দিতে পারে এই থানকুনি পাতা। প্রতিদিন সকালে দশ থেকে বারোটি ফ্রেশ থানকুনি পাতা নিয়ে আসুন এবং সেগুলোকে সুন্দর করে ধুয়ে চিবিয়ে খেয়ে নিন, উপরে এক গ্লাস জল খেয়ে নিন। থানকুনি পাতা আলে পুকুরের ধারে যে জায়গায় ঘাস থাকে সেই জায়গায় কিন্তু পাওয়া যায়, এমনকি বর্তমানে হাটে বাজারে, এমনকি আপনি বাড়িতে টবেও চাষ করতে পারেন। এই থানকুনি পাতা খুবই উপকারী পেটের নানা রকম সমস্যার ক্ষেত্রে। যাদের ক্ষেত্রে অর্শোপাইলসের সমস্যা আছে তাদের জন্য এই থানকুনি পাতা এক প্রকার মহৌষধ বলা চলে। কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে খুব সুন্দর উপকারিতা দেয়, কারণ এর মধ্যে বিভিন্ন রকম ফাইবার থাকে যেটা পেটকে এবং অন্ত্রকে পরিষ্কার রাখতে সাহায্য করে। এমনকি এর অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টির জন্য অর্শোপাইলসের সমস্যা, পেটের মধ্যে কোনো ইনফ্লেমেটরি ডিজিজ থাকলে সেটাকেও সুন্দরভাবে দূর করে দেয়। বর্তমানে বহু মানুষ মানসিক সমস্যার কারণে, মানসিক স্বাস্থ্য দুর্বল থাকার কারণে পেটের নানা রকম সমস্যায় ভোগেন। তার মধ্যে একটি অন্যতম রোগ হলো আইবিএস, অর্থাৎ ইরিটেবল বাউল সিনড্রোম। এক্ষেত্রে কখনো লুজ স্টুল হয়, কখনো কনস্টিপেশন হয়, কখনো আমাশয়যুক্ত পায়খানা হয়। এই যে সমস্যাটা আছে, এই সমস্যা এই ধরনের রুগীদের কিন্তু ব্যতিব্যস্ত করে রাখে এবং তাদের চিন্তা ভাবনার জগৎটা শুধু পেট হয়ে যায় আর পেটের সমস্যাটাই হয়ে যায়, তারা অন্য কিছু ভাবতেই পারে না। এটা সম্পূর্ণভাবে ব্রেন থেকে হয়। বলে না আপনার পেট খারাপ না, আপনার মাথা খারাপ। এই মাথা খারাপ থেকেই কিন্তু আইবিএস রোগটা হতে দেখা যায়। এক্ষেত্রে এই থানকুনি পাতা কিন্তু এক প্রকার মহৌষধের মতো কাজ করে। যে নিয়মে বললাম ঠিক সেইভাবে যদি খেতে পারেন, আইবিএস অর্থাৎ ইরিটেবল বাউল সিনড্রোমের সমস্যা খুব সুন্দরভাবে সেরে যায়। অনেকের ক্ষেত্রে আমাশয়ের সমস্যা থাকে, সেটা অ্যাকিউট বা ক্রনিক হতে পারে। ক্রনিক যে আমাশয়ের সমস্যা থাকে, এই আমাশয়ের সমস্যাকেও খুব সুন্দরভাবে ম্যাজিকের মতো মুছে দেয় থানকুনি পাতা, কারণ এর মধ্যে সেই ধরনের গুণাগুণ থাকে। নিয়মিত দশ থেকে বারোটি থানকুনি পাতা আপনি সকালে খালি পেটে চিবিয়ে খান, দেখবেন এই পেট সংক্রান্ত যে সমস্যাগুলো আছে এইগুলো থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। কমসে কম দশ থেকে পনেরো দিন, সর্বোচ্চ এক থেকে দেড় মাস খেয়ে দেখুন, আপনি কিন্তু সমস্ত বেনিফিটসগুলো পাবেন। দুই নম্বর যে সমস্যাটি আছে সেটি হলো অ্যালজাইমার্স, অর্থাৎ ভুলে যাওয়া রোগ। বয়স পঞ্চাশের উপরে গেলেই এখন মানুষ কিন্তু ভুলে যাওয়ার সমস্যায় ভুগছেন, আর যত বয়স বাড়ে এই অ্যালজাইমার ডিজিজের কঠিনতা কিন্তু আরও বেড়ে যায়। আর যখনই ভুলে যাওয়ার সমস্যা বাড়ে তখন কিন্তু আপনাকে আপনার ফ্যামিলি বা পরিবারের উপর ডিপেন্ড করে থাকতে হয়। এই সমস্যা খুবই ভয়ানক। এটাকে দূরীকরণের জন্য থানকুনি পাতা খুবই কার্যকরী। আপনি নিয়মিত থানকুনি পাতা খেতে থাকুন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ভুলে যাওয়ার সমস্যা খুব সুন্দরভাবে দূর হবে, কারণ থানকুনি পাতার মধ্যে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেগুলো আপনার ব্রেনের সেলকে এমনকি নার্ভাস সিস্টেমকে খুব সুন্দরভাবে অ্যাক্টিভেট এবং স্ট্রং রাখতে সাহায্য করে।
তিন নম্বর হচ্ছে থানকুনি পাতা ব্রেন টনিকের কাজ করে। অল্প বয়সী যে ছেলে মেয়েরা আছে যারা কনসেন্ট্রেশন ঠিক রাখতে পারে না, পড়াশোনায় ফোকাস অ্যাটেনশনকে ঠিক রাখতে পারে না, তাদের জন্য থানকুনি পাতা ব্রেন টনিকের কাজ করে। থানকুনি পাতার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেগুলো ব্রেনকে ফ্রেশ রাখে এবং আমাদের ব্রেনের মধ্যে যে সেরোটোনিন ডোপামিনের লেভেল আছে সেটাকে সবসময় সঠিক রাখতে সাহায্য করে, যে কারণে আমাদের কনসেন্ট্রেশন বা একাগ্রতা খুব সুন্দর থাকে। তাই অল্প বয়সী ছেলে মেয়েদেরও আপনারা যদি সঠিক নিয়মে থানকুনি পাতা খাওয়ান, কমসে কম প্রতিদিন পাঁচ থেকে দশটি পাতা চিবিয়ে খাওয়ান, সেক্ষেত্রে এই উপকারিতাগুলো পাওয়া যায়। চার নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো অ্যাংজাইটি ডিপ্রেশন। বর্তমান সময়ে মানুষ সব থেকে বেশি এই মানসিক সমস্যাগুলোতে ভুগে থাকেন, যাতে তাদের মধ্যে উত্তেজনা, ভয়, ক্রোধ, হাত পা কাঁপার সমস্যা, মাথা ঘোরার সমস্যা, চোখের মধ্যে একটা ভাসা ভাসা ভাব, শরীরে সবসময় একটা টলমল ভাব, কাঁপা কাঁপা ভাব, শ্বাস প্রশ্বাসে কষ্ট, এই সবই কিন্তু অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে হয়। এমনকি এ থেকে অনিদ্রার সমস্যা পর্যন্ত হয়ে থাকে। এই সমস্যায় যখন আপনি ভুগছেন, আপনার ব্রেনের মধ্যে কিন্তু কর্টিসলের মাত্রা দ্রুত বাড়তে থাকে। এই কর্টিসলের মাত্রাকে থানকুনি পাতা কমাতে সাহায্য করে। আপনার ব্রেনের মধ্যে সেরোটোনিন এবং ডোপামিনের মাত্রাকে খুব সুন্দরভাবে বাড়িয়ে দিয়ে মানসিক স্বাস্থ্যকে স্ট্রং ও মজবুত রাখতে সাহায্য করে, যাতে আপনার অ্যাংজাইটি অ্যাটাক বা প্যানিক অ্যাটাকের সমস্যা কমে যায়, এমনকি রাত্রে অনিদ্রার সমস্যাও কমে যায়। ছয় নম্বরে যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। বর্তমানে মানুষ এত বেশি পরিমাণে যে বাইরে খাবার দাবার খাচ্ছেন, যা থেকে শরীরে কিন্তু অক্সিডেটিভ ড্যামেজ হতে থাকছে, যে কারণে অল্প বয়সে বয়সের ছাপ পড়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, শরীরের মধ্যে দাগ ছোপ পড়ে যাচ্ছে, ব্রণ, ফোড়া, ফুসকুড়ি, ত্বক কুঁচকে যাওয়া, টান টান না থাকা, এই যে সমস্যাগুলো আছে সবই কিন্তু অক্সিডেটিভ ড্যামেজের কারণে হয়ে থাকে। আর এর পিছনে আমাদের শরীরে কিছু গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেমন গ্লুটাথায়ন, বা আমাদের শরীরে ত্বককে স্ট্রং মজবুত রাখে, এর ইলাস্টিসিটি এবং টেক্সচারকে মেনটেন করার জন্য যে জিনিসটি মূলত কাজ করে সেটি হলো কোলাজেন। এই কোলাজেন ক্রমশ কমতে থাকে আমাদের শরীরে যখন অক্সিডেশনের মাত্রা বেড়ে যায়। আর এই কোলাজেনের মাত্রাকে বাড়াতে সাহায্য করে থানকুনি পাতা, আমাদের ত্বককে সুন্দর মসৃণ এবং মখমলে রাখতে সাহায্য করে। নিয়মিত থানকুনি পাতা খেতে থাকুন, সেক্ষেত্রে কিন্তু আপনার তারুণ্য বজায় থাকবে, ত্বক ভালো থাকবে, দাগ ছোপ চলে যাবে। এমনকি আমাদের ত্বক এবং মাথার যে স্ক্যাল্প আছে তার মধ্যে ব্লাডের সার্কুলেশনকে খুব সুন্দর রাখে, যে কারণে চুল পড়ার সমস্যা কমে যায়, মাথার রোগভোগগুলো খুব সুন্দরভাবে কমে যায়, স্কিনেরও নানা রকম সমস্যা আছে যেগুলো ম্যাজিকের মতো কমে যায়। নিয়মিত থানকুনি পাতা খেতে থাকুন এবং থানকুনি পাতা বেটে রস আপনি নারিকেল তেলের সঙ্গে মিশিয়ে মাথায় ম্যাসাজ করতে পারেন বা লাগাতে পারেন। চুল পড়ে যাওয়ার সমস্যা, খুশকির সমস্যা, মাথার মধ্যে কোনো রকম ইচিং থাকলে এই সমস্যাগুলো কিন্তু বিলীন হয়ে যায়। আট নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো বডি ডিটক্সিফিকেশন। আমাদের শরীরে নানা রকম টক্সিন জমে, বিষাক্ত পদার্থ বা নোংরা পদার্থ জমে।
আমাদের শরীর এটাকে বাইরে বের করে দেয়। এর কাজ হলো লিভার এবং কিডনির। কিন্তু এই থানকুনি পাতা যখন আপনি খাবেন এর প্রসেসটা আরও দ্রুত হয়ে যাবে, কারণ এর মধ্যে দেখা গেছে গবেষণায় যে ডায়োরেটিক্স প্রপার্টি থাকে। ডায়োরেটিক্স প্রপার্টির কাজ কি? আমাদের শরীরে প্রস্রাবের মাত্রাকে বাড়িয়ে দেয়। আর যখনই প্রস্রাবের মাত্রাকে বাড়াবে তখন কিন্তু কিডনি দ্রুত আমাদের শরীরে যে টক্সিনগুলো আছে সেগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করবে। এমনকি শরীরে সোডিয়াম, পটাশিয়াম ও লবণের সমতাকেও সুন্দরভাবে বজায় রাখতে সাহায্য করে এই থানকুনি পাতা। এর মধ্যে এমনই কিছু ঔষধীয় গুণ বা মেডিসিনাল প্রপার্টি থাকে। নয় নম্বরে আপনাদের যে পয়েন্টটির কথা বলবো, যে আপনার শরীরে কোনো জায়গায় যদি কাটা ছেঁড়ার সমস্যা থাকে, সেই জায়গায় রক্তপাত বন্ধ না হতে চায়, এই কাটা ছেঁড়াকে দ্রুত সারানোর জন্য থানকুনি পাতা এক অব্যর্থ ঔষধ। থানকুনি পাতা বেটে বা এর রস বের করে যদি কাটা জায়গায় লাগান দ্রুত রক্তপাত বন্ধ হবে এবং অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টির জন্য সেই জায়গায় ব্যথা বেদনা কমবে বা দ্রুত ঘা সেরে যাবে। দশ নম্বর যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো আর্থারাইটিস এবং ব্যথা বেদনার সমস্যা। চল্লিশ পঞ্চাশের উপরে শরীরে নানা রকম হাড় ক্ষয়জনিত সমস্যা তৈরি হচ্ছে, ব্যথা বেদনার সমস্যা, বিশেষত এই জয়েন্ট পেন, এইগুলো কিন্তু আর্থারাইটিসের কারণে হতে দেখা যায়। এই আর্থারাইটিসের ব্যথা বেদনাকে থানকুনি পাতা খুব সুন্দরভাবে দূর করতে সাহায্য করে। এর জন্য আপনাকে কিন্তু দিনে দুইবার করে পাঁচ থেকে দশটি করে থানকুনি পাতা চিবিয়ে খেতে হবে। এতে আপনি কিন্তু আর্থারাইটিসের যে ব্যথা বেদনা আছে সেইগুলোতেও উপকারিতা পাবেন। তবে শুধুমাত্র চিবিয়ে খাওয়ার ক্ষেত্রে নয়, যেমন মানসিক স্বাস্থ্যকে উন্নত করার জন্য অ্যাংজাইটি, ডিপ্রেশন, অনিদ্রার সমস্যা, এইগুলোর ক্ষেত্রে থানকুনি পাতা একদিকে যেমন চিবিয়ে খাওয়া যায়, অপরদিকে রস বের করে খাওয়া যায়। আরেকটি পদ্ধতি আছে ছাওয়াতে, কটকটে রোদে নয় কিন্তু ছাওয়াতেই থানকুনি পাতাকে শুকিয়ে এর পাউডার ফর্ম বা চূর্ণ তৈরি করে কাঁচের এয়ারটাইট পাত্রের মধ্যে রেখে দিন। দিনে দুইবার করে হালকা গরম দুধের সঙ্গে এক থেকে দেড় চামচ করে মিশিয়ে খেতে পারেন। যদি সম্ভব হয় এর সঙ্গে আধা চামচ করে কিন্তু অশ্বগন্ধার পাউডার মেশাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ম্যাজিক্যাল উপকারিতা পাবেন। যারা বিশেষত মানসিক সমস্যায় ভোগেন, অ্যাংজাইটি, ডিপ্রেশন, অনিদ্রার সমস্যায় ভোগেন, ভুলে যাওয়ার সমস্যা আছে, কনসেন্ট্রেশন ঠিক রাখতে পারেন না, মনোযোগ ঠিক রাখতে পারেন না, তাদের জন্য এই নিয়মটি প্রযোজ্য। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে এই থানকুনি পাতা বা centella asiatica নামক এই যে প্রাকৃতিক মহৌষধটি আছে, এর কিছু উপকারিতা, খাওয়ার নিয়ম সম্পর্কে আপনাদের বলার চেষ্টা করলাম। আমাদের প্রকৃতি নানা রকম সম্পদ দিয়েছে যেগুলো আমাদের ব্যবহার শিখতে হবে। এইগুলোকে হারিয়ে ফেললে বা বিলুপ্তির পথে পাঠিয়ে দিলে হবে না। বর্তমানে থানকুনি পাতা এক প্রকার বিলুপ্তির পথে, এটার ব্যবহার শিখুন। এটা একশোটিরও বেশি রোগের ক্ষেত্রে আমাদের শরীরে কাজ দেয়, এটা মাথায় রাখবেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।